নমস্কার, BoiBari dot in আপনাদের সবাইকে স্বাগত। BoiBari dot in দুই থেকে তিন দিনের মধ্যে কলেজ স্ট্রিটের ডিসকাউন্টে আপনাদের বাড়িতে বই পৌঁছে দিয়ে থাকে। আজকে আমি যে বইটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে যে রিভিউ পাবলিকেশনের S L S T English class nine ten, R K Khatua. বইটি আমি দেখিয়ে দিচ্ছি। বইটির মধ্যে সাত হাজারের বেশি এমসিকিউজ রয়েছে। বইটি যদি খোলা হয়, বইটি খুললে দেখতে পাওয়া যাবে বইটির দাম। বইটির দাম হচ্ছে আটশো টাকা। বইটির মধ্যে রয়েছে কন্টেন্টসের অনুযায়ী যে কন্টেন্টস রয়েছে, কন্টেন্টস অনুযায়ী রয়েছে poetry, drama, short story, grammar, এবং গ্রামারের মধ্যে বিভিন্ন রকম তো গ্রামারের সেকশনে সবকিছু রয়েছে, সঙ্গে রয়েছে এখানে যে প্যারাগ্রাফ রাইটিং থেকে শুরু করে সমস্ত কিছু, এবং আরো রয়েছে বিগত বছরের কিছু প্রশ্ন উত্তর, এবং রয়েছে আরো এক্সট্রা কিছু এমসিকিউজ। আমরা খুলছি বইটি। বইটি খুললে যেমন দেখা যাচ্ছে একটি চ্যাপ্টার, এই চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন রকম বিভিন্ন রকম অ্যানালাইসিস করা হয়েছে, নোটস দেওয়া রয়েছে, সঙ্গে কিছু শর্ট কোশ্চেন কোয়েশ্চেন দেওয়া রয়েছে, এবং সঙ্গে রয়েছে এমসিকিউজ এমসিকিউজ এবং সেগুলো আলাদা করে উত্তরের যেসব রয়েছে সেগুলো উত্তরগুলো দেওয়া রয়েছে। এইরকম ভাবেই আমরা যদি চলে যাই গ্রামার সেকশনস, রাইটিং সেকশনস, বইটি প্রভূতভাবে আপনাদের জন্য ইউজফুল। এবং এই দেখুন এখানে প্যারাগ্রাফ রাইটিং সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, বিভিন্ন বিষয়ের বিভিন্ন যে পড়াশোনা সেগুলোর এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে, আর্টিকেলস এর উপরে সমস্ত কিছু দেওয়া রয়েছে, সমস্ত কিছু মিলিয়ে সাত হাজারের বেশি এমসিকিউজ রয়েছে। তো আমি বলবো সেক্ষেত্রে বইটি খুবই উপযোগী। বইটি যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এই বইটির একটি স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন। আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি বইটি আপনাদের কাছে ডিসকাউন্ট সমেত তথ্য জানিয়ে বাড়িতে পৌঁছে দেওয়ার।